যখনই পড়াশোনার কথা বলি তখনই পেন্সিল কাটবে, রবার গোছাবে, সব কিছু এগুলো করবে। কেন রে?
এটা কি করেছো আমি?
হ্যাঁ, ওটা কোথায় ছিলে?
এটা কি করেছো?
ও কি ও?
আমি কত কষ্ট করে বানিয়েছি দেখো।
তুই কষ্ট করে বানিয়েছিস?
ডিজাইনটা দেখেছো তুমি?
হ্যাঁ, তুই কি এখন সোনার দোকানদার হবি নাকি? সোনা বানাবি এরকম? ফালতু যত সব।
দাঁড়াও তোকে আমি তোমাকে এই দেখো, এই দেখো, এরকম কোনোদিনও পেন্সিল দেখেছো?
এই তাড়াতাড়ি পড়তে বস।
এরকম হিস দেখেছো?
এই ছেলে স্কুল থেকে এসছে, কাজ বাজ সব সেরে খাওয়া দাওয়া করে এইমাত্র উপরে আসলাম যে ওকে একটু পড়াবো। এই যে নিয়ে বসেছি আর দুষ্টুমি করে যাচ্ছে। আর ওই পেন্সিল ওগুলো রবার নিয়ে সব বসে আছে।
দেখো তুমি এরকম ডিজাইন দেখেছো?
পড়াশোনার ঠনঠনা ঠন। এখন দেখি একটু পড়াতে পারি যদি, চেষ্টা করি, কেননা ম্যাডাম আসবে বিকেলবেলা। আজকে দু জায়গা পড়া আছে, আর এক ম্যাডাম আসবে, আবার আর এক ম্যাডামের কাছে যেতে হবে বিকেলবেলা। যাই হোক, এখন দেখি। পড়াশোনা একদম করতে চায় না, পড়াশোনা একদম মন নেই। কী সব যে করছে এই যে এখন ওখানে উঠে পেন্সিল কাটছে। তুই এখন ওখানে উঠে পড়েছিস? এই জানি না কি হবে, আবার দেখা হচ্ছে পরে।